আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে দেখা যায় অধিকাংশ নারী রাস্তার মধ্যে খোলামেলাভাবে চলাফেরা করে, আর এতে করে যুবক ভাইয়েরা বিভ্রান্তির মাঝে পড়ে যায়। কেননা একটি নারী যখন খোলামেলা পোশাক পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন স্বাভাবিকভাবেই যুবকের মনে কুধারণা আসে। আর এই কারণেই আজকাল পরকীয়া দর্শন দিন দিন বেড়েই চলেছে। আর এই জন্যই আমাদের নারী সমাজ নিজেরাই দায়ী। আপনি যদি পর্দা করে শালীনতা বজায় রেখে চলতেন, তাহলে সমাজে এরকম বিশৃঙ্খলা দেখা দিত না। কেননা যুবকের মন খুবই উথালা, আর যখন একটি নারী খোলামেলাভাবে দেখে, তখন সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি প্রত্যেকটি নারী পুরুষের জন্যই গুরুত্বপূর্ণ। কেননা বর্তমান সমাজে তাকালে দেখা যায় অধিকাংশ নারী স্বামীর কথা শুনে না। স্বামী যদি বলে এদিকে যাও, স্ত্রী ওই দিকে যা। স্বামী যদি বলে মার্কেট করতে যেও না, স্ত্রী আরো বেশি বেশি যা। কিন্তু এমন একটি আমল আছে যে আমলটি করলে আপনার স্ত্রী আপনার বাধ্যগত থাকবে এবং আপনি যা বলবেন, যা করতে বলবেন তা করবে এবং যা নিষেধ করবেন তা থেকে বিরত থাকবে। তবে অনেকেই বলবেন, হুজুর, আমলটি কি খুব কঠিন? না, খুবই সহজ একটি আমল। আপনার কোনো টাকা লাগবে না এবং কোনো পয়সা লাগবে না। ঘরে বসেই আপনি সেই আমলটি করতে পারবেন। তাহলে চলুন, সেই মহামূল্যবান আমলটি কি, যে আমল করলে আপনার স্ত্রী আপনার বাধ্য থাকবে, কোনো সময় আপনার অবাধ্য হবে না। এমনকি আপনি যদি তাকে মারধরও করেন, তারপরেও সে আপনার বাধ্য থাকবে। তবে এই আমলটি করতে গেলে কিছু শর্ত আছে। এই শর্তগুলো যদি আপনি না মানেন তাহলে কোনো কাজ করবে না। অবশ্যই শর্ত মেনে আমলটি করবেন, কেননা মহাপবিত্র মহাশক্তিশালী মহান আল্লাহ তাআলা যা কিছু করেন তা আমাদের মঙ্গলের জন্য করেন, ভালোর জন্যই করেন। এজন্যই আমাদের সর্ব অবস্থায় সব সময় মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার। আমরা কি একটু মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি না? কেননা এই মুহূর্তে কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, জেলখানায় বন্দি আছে, মৃত্যুর জন্য লড়ছে, কিন্তু আমরা সেই তুলনায় মহান আল্লাহ তাআলার কাছ থেকে অনেক রহমত পেয়েছি, এই জন্যই আমরা সুস্থ আছি। তাহলে চলুন আমরা সবাই একবার মনে সুখে বলি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। এবং আমরা সব সময় মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, কেননা যে ব্যক্তি ক্ষমা চায় মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় এবং তাকে পছন্দ করে। তাই আমরা সব সময় মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে যে আলোচনাটি ছিল ছোট্ট একটি আমল, যে আমলে আপনার স্ত্রী আপনার বাধ্য থাকিবে, কোনো সময়েই আপনার অবাধ্য হবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমল করার পূর্বে তওবা ইস্তেগফার পড়তে হয়, তাহলে সেই আমলটি মহান আল্লাহ তাআলার কাছে তাড়াতাড়ি কবুল হয়। তাহলে চলুন আমরা একবার তওবা ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছোট্ট আরেকটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। 20 লক্ষ নেকির দোয়া। আমি আবারও পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ছোট্ট এই আমলটি করবেন। এখন আমরা দরুদে ইব্রাহিম পাঠ করব, কেননা যে কোনো দোয়া বা যে কোনো আমল করার পূর্বে দুরূদ শরীফ পাঠ না করিলে তখন সেই দোয়া কবুল হয় না। কেননা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লু আলান নাবিয়্যিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আমি এবং আমার ফেরেশতারা নবীর উপর দুরূদ শরীফ পাঠ করি, তোমরাও দুরূদ পাঠ করো। এ থেকে বোঝা যায়, যিনি সৃষ্টিকর্তা, সব কিছু সৃষ্টি করেছেন, মহান আল্লাহ তাআলা নবীর নামের উপর দুরূদ শরীফ পাঠ করেন, তাহলে কি আমাদের পাঠ করা উচিত? নিশ্চয়ই। তো আপনাদের বোঝার স্বার্থে আমি একবার দুরূদ শরীফ পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা পাঠ করবেন, অথবা সবচেয়ে ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা পাঠ করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অনেকে আবার আমার কাছে জানতে চান যে হুজুর, কোন সূরা দিয়ে নামাজ পড়লে সবচেয়ে সওয়াব বেশি হবে? আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কোরআন শরীফের যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন, তাতে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে আপনি যদি অনেক সূরা মুখস্থ করতে না পারেন, তাহলে কুলফু আল্লাহ সূরা এবং ইন্না আতাইনা এই দুটি সূরা দিয়েও নামাজ পড়তে পারেন। তো আপনাদের বোঝার জন্যে আমি দুটি সূরা বলে দিচ্ছি। কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটি এভাবে শুরু থেকে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই দুইটি সূরা দিয়েও আপনি সারা জীবন নামাজ পড়তে পারবেন। কেননা আপনি যদি 4 রাকাত নামাজ পড়েন, তাহলে কিন্তু দুটি সূরা লাগে। প্রথম 2 রাকাতে দুটি সূরা পড়বেন, বাকি রাকাতগুলোতে শুধু সূরা আলহামদুলিল্লাহ মেলাবেন। যাই হোক, তো আমি অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম। আমাদের আজকের বিষয় হচ্ছে যে আমল করলে আপনার স্ত্রী আপনার বাধ্য থাকিবে। তো সেই আমলটি হলো, ঈশার নামাজের পর আপনি জায়নামাজে বসে তিনবার আস্তাগফিরুল্লাহ, 11 বার দুরূদ শরীফ এবং 1 লক্ষ বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট দোয়াটি আমল করবেন। ইনশাল্লাহ আমল করার সাথে সাথে আপনার অবাধ্য স্ত্রী আপনার বাধ্য হবে। কোনো সময়েই আপনার অবাধ্য হয়ে কিছু করবে না। পবিত্র কোরআনের আমল মিথ্যা হতে পারে না। আমি এই আমলটি নিয়মিত করি এবং আমি ফলাফল পেয়েছি এবং আমার অনেক দর্শক এই আমলটি করে তারাও ভালো ফলাফল জানিয়েছে।
ইনশাআল্লাহ আপনি এই আমলটি করুন, ভালো ফলাফল পাবেন। তো আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।